হ্যালো এভরিওয়ান, আজকেও একটি খুব সহজ রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। এটা হচ্ছে Telapiya mach দিয়ে শাক দিয়ে পাতুরি। তো এই কড়াইটা দেখে তোমরা ভেবো না যে এটা নোংরা কড়াই, এটা কিন্তু কুমড়ো দেখো দাগ হয়ে আছে, কুমড়ো পটল ভেজেছি একটু আগে, সেটারই দাগ হয়ে রয়েছে। তো সেই কড়াইতেই, যেহেতু তেলের কড়াই তাই জন্য আমি এটার মধ্যেই বসিয়ে দেবো। আমি এটার মধ্যেই রান্না করি, আর আমি কোনো এক্সট্রাভাবে তোমাদের জন্য হয়তো সাজিয়ে গুছিয়ে রান্না করতে পারি না, তবে যেরকম করি আমি যেভাবে খাই সেরকমই তোমাদের দেখাই। তো এই কড়াইয়ের মধ্যে প্রথমে আমি শাকগুলো নিয়ে নিলাম, তারপরে নুন হলুদ একটু লঙ্কা গুঁড়ো কাঁচা লঙ্কা দিয়ে দেবো। আর এই যে শাকগুলো দেখতে পাচ্ছ একদম মানে বড়ও না একদম ছোটও না, এইভাবে করে কাটা। তোমরা চাইলে ছোটও করতে পারো, বড় রাখতে পারো, এর থেকে বড় রাখলেও কোনো অসুবিধা হয় না। তো এই শাকটা তো বলতে ভুলেই গেছে, এটা কী শাক তোমরা দেখে বুঝতে পারছো? এটা কিন্তু পালং শাক। হ্যাঁ, শীতকালে যেহেতু পালং শাক খুব মানে আমার খুবই ফেভারিট পালং শাক, তো শীতকাল আসবে আসবে করে পালং শাকের জন্য ওয়েট করে থাকি। তো পালং শাক দিয়ে বিভিন্ন কিছুই রান্না করি আমি। তো আজকে পাতুরিটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। এই যে গুঁড়োটা দিলাম এটা কিন্তু সর্ষে গুঁড়ো। আর তোমরা জানো আমি শর্টকাট রেসিপিটাই বেশি প্রেফার করি, কারণ আমি নিজেই তাই করি, আমার হাতে সময় থাকে না। আমি মোটামুটি 1 ঘন্টার মধ্যে 3টে আইটেম আমার কমপ্লিট হয়ে যায় এরকম, মানে খুব বেশি রান্নায় আমি সময় দিই না। এবার তোমরা তোমাদের মন মতো তেল অ্যাড করে নিতে পারো। সর্ষের তেল অবশ্যই মাস্ট, পাতুরির জন্য আমি মনে করি সর্ষের তেলটাই বেস্ট। তো আমি এমনিতেই সব রান্না সর্ষের তেলেই করি, আর পাতুরিটা তো একদম মাস্ট। এটা পাতুরি ভেবে তোমরা ভাবছো যে কড়াইতে পাতুরি, হ্যাঁ এটা হচ্ছে কড়াই পাতুরি। মানে এখানে আমি কলাপাতা কোথায় পাবো, আমি কলাপাতা ছাড়াই রান্না করি পাতুরিটা এখানে। আর খুব দরকার হলে ফয়েল পেপারে করি, আর নয়তো বাড়ি থেকে কলাপাতা নিয়ে আসি, কিছু একটা করি। এবার আমি তেলাপিয়া মাছগুলো দিয়ে দিলাম। এগুলো মাছের সঙ্গে বেশ মেখে নিতে হবে। এই মাছগুলোকে আগে থেকে তোমরা চাইলে নুন হলুদ মাখিয়েও নিতে পারো, আর না নিলেও হবে। আর চাইলে মাছের গায়ে একটু চিড়েও দিতে পারো, আর না চিরলেও হবে। কারণ কি, তেলাপিয়া মাছের দেখবে পিঠের ওখান থেকে, লেজের ওখান থেকে একটু ছেড়ে ছেড়ে আসে মাছগুলো, মানে ভেতরে গ্রেভিটা ঢুকবে, কোনো অসুবিধে নেই, মশলা এমনিতেই ঢুকবে। তোমাদের ইচ্ছা যদি তোমরা ভেজে নিতে পারো, কোনো অসুবিধা নেই। আর আমি এইভাবেই করে দেখালাম তোমাদেরকে। তো শাক দিয়েছি যেহেতু, শাকের জন্য কিন্তু একটু হলুদটাও বেশি লাগে, তবে বেশি গন্ধ আসবে জন্য আমি খুব বেশি হলুদ এখানে ইউজ করিনি। রান্নার পরে যদি তোমাদের মনে হয় যে হলুদ একটু কম হয়ে গেছে, তো তোমরা তোমাদের স্বাদ অনুযায়ী তোমরা হলুদটা কম বেশি করে নিতেই পারো। কথায় বলে না যে শাক দিয়ে মাছ ঢাকা যায় না, তো ঠিকই দেখো তো শাক দিয়ে আমি মাছ ঢাকতে পারলাম কোথায়। আর এর থেকে বেশি শাক দিলে কিন্তু ব্যাপারটা মোটেও ভালো লাগবে না, মানে স্বাদটা পাওয়া যাবে না সেই অর্থে। এই পর্যায়ে এসে এবার আমি একটু জল অ্যাড করছি। এখানে একদম সামান্য পরিমাণে জল দিয়েছি, তোমরা চাইলে এর থেকে হালকা একটু বেশিও দিতে পারো, কিন্তু কম দিলে আবার লেগে লেগে যাবে। তো তাই জন্য মানে জল না দিলে কিন্তু চলবে না, জল একটু দিতেই হবে। মাছটা সেদ্ধ হওয়ার জন্য তো একটু লাগবেই না জল, আর শাকের থেকেও এমনি জল বেরোবে, তাই জন্য সামান্য পরিমাণে জল অ্যাড করলাম। এরপর আমি ঢাকা দিয়ে গ্যাসটা অন করে দেব। প্রথমে একটু হাই ফ্লেমে দিয়ে 2-1 মিনিট রেখে তারপরে কিন্তু আমি মিডিয়ামে রেখেছি, বা সিমের থেকে একটু বেশি, তবে মিডিয়ামের মধ্যে। এরপরে আবার ঢাকা দিয়ে নিলাম। এরপর ফাইনাল লুকটা দেখো, এরকম যখন আসবে তখন কিন্তু একটু তেল অ্যাড করে দেবো। এই রান্নাটা কিন্তু এরকমই হবে, মাখো মাখো ব্যাপার হবে, মাছের গায়ে একদম শাকগুলো এবং গ্রেভি লেগে থাকবে। আর ঝোলটা দেখো একদমই নড়ছে না, মানে কোনো জল নেই এখানে, ঝোল শুকিয়ে এসছে।
এখানে।
এবার আমি তেল অ্যাড করে দিয়ে নামিয়ে নেব। পাতুরি আমার রেডি। তো তোমাদের কাছে কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না, এবং বাড়িতে অবশ্যই ট্রাই করো। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।